নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা ভালো আছেন তো? আশা করি আপনারা খুবই ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনারা তো লইটে মাছ অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, তো আমি একটা নতুন রেসিপি, একদম ভিন্ন স্বাদের নতুন রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আমি মাছটা কেটে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমার লইটে মাছটা কাটা হয়ে গেছে, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, লইটে মাছটা পুর করার জন্য প্রথমে লইটে মাছটা আমি ভাপিয়ে নেব গরম জলে। জল ফুটছে, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, সামান্য একটু হলুদ দিয়ে দেবো আর গোটা গোটা লইটে মাছগুলো দিয়ে দেবো জলেতে। অল্প একটু সিদ্ধ হয়ে গেলে কাঁটাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, লইটে মাছটা আমার ভাপানো হয়ে গেছে গরম জলেতে। এবার আমি এক এক করে তুলে কাঁটাগুলো বের করে নেব। মাছগুলো থালাতে তুলে নিচ্ছি, কাঁটাটা খুব আস্তে আস্তে বের করে নেব। দেখুন, কাঁটাগুলো কিন্তু এইভাবে আমি বার করে নেবো। এই লম্বা করে কাঁটা তুলে নিয়েছি। ময়ামটা দিয়েছি, খুব ভালোভাবে হাত দিয়ে ময়দাটা মেখে নেব। দেখুন কত সুন্দর ময়ামটা হয়েছে, পুরো এক জায়গায় হয়ে যাচ্ছে। ভালোভাবে অল্প অল্প করে জল দেব আর ময়দাটা ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। আর তারপরে লইটে মাছের পুরটা বানিয়ে নেব। আপনার সঙ্গে পুরো রেসিপিটাই শেয়ার করব।
বন্ধুরা, লইটে মাছের পুরটা করার জন্য পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতা আর ধনেপাতা কুচানো নিয়ে নিয়েছি। কড়াতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে পেঁয়াজটা ছেড়ে দেবো। আর তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠে গেছে তেল থেকে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের ওপরে টমেটো কুচিটা দিয়ে দেবো, কারণ টমেটোটা একটু সিদ্ধ হতে দেরি হয়। সামান্য পরিমাণ মতো নুন দিয়ে নেব। বন্ধুরা, পেঁয়াজ আর টমেটোটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতোটা দিয়ে দেবো। পেঁয়াজ, আদা রসুন আর টমেটোটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম লইটে মাছগুলো, সেটা দিয়ে দেবো। খুব ভালোভাবে কষিয়ে নেব। পরিমাণ মতন হলুদ দিয়ে নেব, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে নেব। ঝালটা আপনাদের পছন্দ মতন আপনারা দেবেন। ভালোভাবে কষিয়ে নেব। অল্প একটু নুন দিয়ে নেব, তখন তো নুন দিয়েছিলাম পেঁয়াজের ওপরে, তাই অল্প পরিমাণে দিয়ে দিলাম নুন।
বন্ধুরা, লইটে মাছের পুরটা আমার রেডি। এবারে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আধ ঘন্টা পরে ময়দাটা দেখুন কত সুন্দর সফট হয়েছে, কত সুন্দর দেখুন আঙুলটা ডেবে যাচ্ছে, মানে ময়দাটা মাখানোটাও সুন্দর হয়েছে। আর আধ ঘন্টা পরে ময়মটা দেওয়া ছিল যেহেতু খুবই সুন্দর হয়েছে। এবার লেচিগুলো আমি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়েছি, নিয়ে গোল করে নিয়েছি। এবারে পুরগুলো ভরে নেব এক এক করে। এইভাবে পুরটা ভরে নেব। ধনে পাতাটা কিন্তু গালে পড়লে খুব ভালো লাগবে খেতে। এইভাবে গোল করে নেব ফের একবার। বন্ধুরা, লইটে মাছের পুরগুলো ভরা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। কড়াতে তেল বসিয়ে দিয়েছি। বন্ধুরা, মা কচুরিগুলো বেলে দেবে, কিন্তু আপনারা তেল দিয়েও বেলতে পারেন, কিন্তু তেলের থেকেও ময়দা দিয়ে বা চালের গুঁড়ো দিয়ে বেললে খুব বেলাটা ভালো হয়, বাইরে বেরিয়ে যায় না পুরটা। একে একে কচুরিগুলো সব বেলে নেব। বন্ধুরা, আমি কচুরিগুলো বেলে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, ছেড়ে দেবো। বন্ধুরা, বিশ্বাস করুন, পুর ভরা এই লইটে মাছের কচুরি যদি আপনারা খান একবার, বারে বারে আপনাদের খেতে ইচ্ছা করবে। দেখুন, একটুও কিন্তু পুর বাইরেতে বেরিয়ে যাচ্ছে না। দেখুন কত সুন্দর কচুরিগুলো ফুলছে। এক এক করে কচুরিগুলো ভেজে নেব। পুর ভরা লইটে মাছের কচুরিটা আমার রেডি। আপনারা দেখুন কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু পুর বেরোয়নি, আর খেতেও নিশ্চয়ই দুর্দান্ত হবে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ফলো করছেন তারা চ্যানেলটির পাশে থাকবেন।